নমস্কার সবাইরে, শুভ সকাল। নভেম্বর মাসের আজকে সেরা চাকরি। এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেক দিনে যেগুলা বরাকভ্যালির যেগুলা এবং আসামের যেগুলা প্রাইভেট চাকরি খবর আছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে A to Z আপনারা প্রাইভেট চাকরি খবর এই চ্যানেলে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপডেট পাইবা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আজকে আপনারা দেখতে পারেন, এখানে আপনারা হ্যাভেলস কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের রেডক্লিফ যেটা একটা প্রাইভেট আপনাদের যেটা কোম্পানি আছে, এখানে আপনাদের ল্যাবে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে আপনাদের এটা হলো শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি লাক্সারি হোটেলের জন্য তিনজন হাউসকিপিং অভিজ্ঞ কর্মী আবশ্যক। তো যারা আপনাদের হাউসকিপিং আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই হাউসকিপিং এর পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেখতে পাবেন আপনারা লাক্সারি হোটেলের জন্য তিনজন আপনাদের পোস্ট আছে, আপনাদের টোটাল তিনটা। বেতন হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই হোটেলে যাবা, আপনাদের কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারি ফিক্সড করা হইব। এবং এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা যোগাযোগ করতে পারবেন নিচে দেওয়া ফোন নম্বরে। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 9957608965, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মিস করবো না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আপনাদের যেটা এটা চাকরির বিজ্ঞপ্তি, এখানে আপনারা দেখতে staff required for Shyam Traders, Silchar Road, Sribhumi, যেটা আপনাদের করিমগঞ্জ। তো এই শ্রীভূমিতে আপনাদের যেটা শিলচর রোড আছে, এই শিলচর রোডে আপনাদের শ্যাম ট্রেডার্স থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। পোস্ট হলো আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে এখানে। Must have good knowledge of accounting. তো আপনাদের অ্যাকাউন্টিংয়ে আপনাদের ভালো নলেজ থাকতে লাগবো, অভিজ্ঞতা থাকতে লাগবো। পোস্ট যেটা হলো আপনাদের সেলসম্যান যেটা আছে, এখানে সেলসম্যানের পোস্ট আছে, এটা হলো আরেকটা আপনাদের must have good knowledge basic calculations. তো বেসিক যেগুলো আপনাদের হিসাব নিকাশ আছে, এগুলো হিসাব নিকাশ আপনাদের এখানে জানা থাকতে লাগবো। পোস্ট যেটা হলো আপনাদের 3 নম্বর যেটা পোস্ট হলো এখানে আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ। এই মার্কেটিং এক্সিকিউটিভের জন্য আপনাদের first preference will be given to the candidate having experience. এখানে ফার্স্ট প্রিফারেন্স হলো আপনাদের এক্সপিরিয়েন্স। এখানে ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু যারা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এখানে আপনাদের ফার্স্ট প্রিফারেন্স মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য। Interest candidate may submit biodata or call at, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 6900945606, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
তো চাকুরির বিজ্ঞপ্তি, করিমগঞ্জ শহরে রেড ক্লিফ যেটা ল্যাবে আছে, এই শ্রীভূমি শহরের রেড ক্লিফ ল্যাবের জন্য একজন অভিজ্ঞ ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন। তো আপনারা যারা ল্যাব টেকনিশিয়ানে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং দেখতে পারেন এটা রেড ক্লিফ আপনাদের যেটা এটা রেপুটেড আপনাদের ল্যাব, এখানে এই ল্যাবে আপনাদের কাজ করার সুযোগ। এবং এখানে যেটা বেতন হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9859742096। এই নম্বরে যেটা আছে আপনাদের আপডেট সিভি সেন্ড করে দিবা। এবং আপনারা এই কাজ সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চান, এখানে কিন্তু ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। প্রিয় বন্ধুরা, এটাও আপনাদের শ্রীভূমি থেকে জব ভ্যাকেন্সিটা, চাকুরির বিজ্ঞপ্তি। পোস্ট যেটা হলো আপনাদের sales staff required for Sribhumi আপনাদের ডিস্ট্রিক্ট ফর হ্যাভেলস ইন্ডিয়া। আপনাদের হ্যাভেলস যেটা আপনারা কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো এই হ্যাভেলস কোম্পানিতে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এখানে must have experience in sales. তো যারা আপনাদের সেলসে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি আপনাদের ভাইয়া ইমেল, মেলের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা হলো আপনাদের shubhaghosh221@gmail.com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দেবা। তাছাড়া ফোন নম্বর আছে আপনাদের, হোয়াটসঅ্যাপ যেটা নম্বর হলো আপনাদের 8473001127। এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের আপনারা কল করবে না। আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট। তো এখানে আপনাদের যেটা কাজ, এখানে কিন্তু পার্ট টাইম ফুল টাইম কাজ করতে পারবা। এবং এখানে একাডেমিক নন একাডেমিক ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ আপনাদের করে দিলাম। আপনারা দেখতে এটা কালাম ইনস্টিটিউট অফ সায়েন্স এডুকেশন থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। We are looking for highly energetic and passionate associate excited to be part of a system which empowering the future generations. Vacancy কী কী আছে আপনারা দেখতে পারেন এখানে একাডেমিক পজিশন এবং নন একাডেমিক পজিশন। তো একাডেমিক পজিশন কী কী আছে আপনাদের এখানে করে দিলাম। ফিজিক্স ফর ক্লাস যেটা হলো আপনাদের 9, 10, 11, 12। তো ফিজিক্সের জন্য আপনাদের টিচার যেটা আপনাদের এখানে দেখতে এটা 9, ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11 এবং 12। এবং কেমিস্ট্রির জন্য আপনাদের ক্লাস যেটা দেওয়া আছে আপনাদের 9, 10, 11, 12। এবং ম্যাথমেটিক্সের জন্য আপনাদের সেম 9, 10, 11, 12। এবং বায়োলজিতে আপনাদের সেম 9, 10, 11, 12। এবং সায়েন্স হইল আপনাদের ক্লাস 6 টু 8। এবং ম্যাথমেটিক্সে আপনাদের সেম ক্লাস 6 টু আপনাদের 8। তো এবং এখানে নন একাডেমিক যেটা আপনাদের হলো সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিং এবং একাডেমিক কাউন্সিলর অ্যান্ড ম্যানেজমেন্টের পোস্ট আছে। তাছাড়া আছে আপনাদের টেলিকলার এবং কন্টেন্ট অ্যান্ড কপিরাইট এবং টাইপিস্ট। তো এখানে আপনাদের নন একাডেমিকে এইগুলা পোস্ট আছে। আপনাদের এলিজিবিলিটি যেটা আছে, আপনাদের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যারা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের সিলেকশন প্রসেস যেটা হইব, আপনাদের ফার্স্ট হইব আপনাদের টেস্ট, তারপর হইব আপনাদের ডেমো রাউন্ড এবং তারপর হইল আপনাদের ফাইনাল ইন্টারভিউ যেটা, তারপর আপনাদের সিলেকশন হইব এখানে। এবং জব প্রোফাইল হইল আপনাদের পার্ট টাইম, ফুল টাইম। আপনার এখানে দুইটা সুযোগ আছে, আপনারা ফুল টাইমে কাজ করতে পারবা এবং পার্ট টাইমে আপনাদের কাজ করার সুযোগ আছে এখানে। স্যালারি হলো আপনাদের no bar for deserving candidate এবং লাস্ট ডেট হলো আপনাদের যেটা অ্যাপ্লিকেশন হলো 30 তারিখ আপনাদের লাস্ট ডেট আছে এখানে। ড্রপ your CV, আপনার এটা সিভি যেটা আপনারা এখানে মেইল দেওয়া আছে, মেইলের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তো আপনার মেইল যেটা আপনার দেখতে এটা kiase15101931@gmail.com এবং অ্যাড্রেস যেটা আপনারা দেখতে এটা চার্চ রোড, নিয়ার শ্রী হরি ভোজনালয়, অম্বিকাপট্টি, Silchar. এবং হোয়াটসঅ্যাপের যুগে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনাদের দেখতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 9957376603। তাছাড়া আছে আপনাদের 9957435959। তাছাড়া আরেকটা নম্বর হলো 8011293163। এই হোয়াটসঅ্যাপের যুগে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট, সরি, এখানে শর্ট লিস্টে না, এখানে আপনাদের ইন্টারভিউ হইব। তো এই ইন্টারভিউতে যদি আপনাদের যদি সিলেকশন হয়, আপনাদের এখানে সিলেকশন পাক্কা। আপনাদের জন্য বেস্ট অফ লাক, ভালোভাবে আপনারা ইন্টারভিউ দিন।